আমি মধ্যমগ্রাম দোলতলা থেকে এসেছি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাসের কাছে। এই যে আমার মুখে স্টিচিংয়ের যে দাগটা তোলার জন্য আজকে আমার প্রথম সেটিং হবে। সেটিং হওয়ার পরে কতটা ইমপ্রুভ হয়েছে সেটা আমি আপনাদের মানে প্রথম সেটিং দেওয়ার পরেই বলবো, আর তারপরে আমি বলবো কতটা রেজাল্ট, তারপর আপনারা আসবেন কি আসবেন না, আমরা রেজাল্ট আসার পরেই আমি বলবো আপনাদেরকে। তবে অন্য যেসব ভিডিও দেখেছি বা যাদের সাথে পেশেন্টের সাথে কথাবার্তা বলেছি, সবাই কিন্তু মানে একদম 100% রেজাল্ট এবং খুব ভালো রেজাল্ট এসছে এবং তারা বুঝতেই পারেনি যে এরকম একটা ইমপ্রুভমেন্ট হয়। মুখের আগে যেটা ছিল প্লাস্টিক সার্জারি ছাড়া হয় না, শুধু এই মুখের এই দাগ তোলা না, মুখের তিল বা মেচেতা বিভিন্ন ধরনের যে দাগগুলো আছে সেগুলো সব উঠে যায়। উঠে যাওয়ার পরে যাদের যাদের এসছে তাদের সাক্ষাৎ আমি দেখেছি, তাদের সাথে কথাবার্তা আমি বলেছি। সে বলার পরে আমি স্যাটিসফ্যাকশান হয়েই আমি সেই সুদূর মধ্যমগ্রাম থেকে বসিরহাট মুক্তার বটতলা যে আমাদের এখানকার যে হসপিটালের সামনে আছে সেখানে এসেছি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাসের কাছে। শুনেছি উনি অত্যন্ত এই বিষয়ে খুবই কোয়ালিফাইড ডাক্তার। তারপরেই আমি এসেছি। আমি আজকে আমার প্রথম সেটিংয়ে মনে হয় আমার খুব অবশ্যই এটা খুব ইমপ্রুভমেন্ট হবে, কারণ এর আগেও আমি অনেক ভিডিও দেখেছি বা অনেক লোকের সাথে কথা বলেছি। তবে দেখি আজকে ফার্স্ট সেটিং। ধন্যবাদ। ক্রিম
আমরা আজকে এই দাগটা তোলার চেষ্টা করছি, দেখা যাক কি হয় ঠাকুরের নাম নিয়ে। জ্বালা করে নাকি?
না, স্পট স্পট একটু হালকা জ্বলছে।
সেটা হবে।
তো ফার্স্ট সেটিং প্রায় শেষের দিকে। ফার্স্ট সেটিং শেষে কিছু লোশন ইউজ করার পরে দেখিয়ে দিই আপনাদের কেমন এসে দাঁড়িয়েছে। দেখুন, প্রায় রিকভারি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। দুটো তিনটে সেটিং দিলে পরে আর পুরোপুরি রিকভারি হয়ে যাবে আশা করি।
যদি কারো প্রয়োজন পড়ে, নিচে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন।